rekha patra দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপির ট্রাম্প কার্ড। তৃণমূলের খেলা ঘুরিয়ে দেওয়ার জন্য basirhat লোকসভা কেন্দ্র থেকে বিজেপির মুখ করা হয়েছিল তাকে। একেবারে রণংদেহী মেজাজে নিজের প্রচার সেরেছিলেন তিনি। খুব অল্প সময়ের মধ্যেই বেশ পরিচিত মুখ হয়ে ওঠেন রেখা। কাজেই অনেকেই আশা করেছিলেন যে basirhat লোকসভা থেকে তিনিই হয়তো জিতবেন। অন্যদিকে মুখোমুখি লড়ার জন্য Haji Nurul Islam কে প্রার্থী করে তৃণমূল। আর নির্বাচনের রেজাল্ট বেরোনোর সাথে সাথেই পাশা বদলে যায়। জয়ী হন তৃণমূল প্রার্থী Haji Nurul Islam. নিয়ম মতো তাঁরই সাংসদ হওয়ার কথা, কিন্তু এখানেই উঠছে প্রশ্ন। জানা যাচ্ছে হাজি সাহেবের সাংসদ পদ নাকি বাতিল হতে পারে। বদলে basirhat লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে উঠে আসছে রেখা পাত্রর নাম। আর এরপরেই কার্যত তোলপাড় হতে শুরু করেছে রাজ্য রাজনীতি। কিন্তু ঠিক কী কারণে সাংসদ পদ বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে Haji Nurul Islam এর? দু হাজার চব্বিশের বাংলা থেকে যে কটা হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল তার মধ্যে অন্যতম basirhat. sandeshkhali র ঘটনাকে কেন্দ্র করে নির্বাচনের মহল গরম থাকে এই লোকসভাকে কেন্দ্র করে, বিশেষ করে রেখা পাত্রকে ঘিরে। sandeshkhali র সেই প্রতিবাদী মুখ, যিনি প্রথম কোলে সন্তান নিয়ে ক্যামেরার সামনে দাঁড়ান, নির্ভয় বলেন sandeshkhali তে দিনের পর দিন ঘটতে থাকা নারকীয় অত্যাচারের কাহিনী। আর তারপরেই বিজেপির মুখ হয়ে দাঁড়ান তিনি। রাজনীতিতে একেবারে আনকোরা হলেও রাস্তাঘাট, বাজার, দোকান, রেল স্টেশন দাপিয়ে প্রচার সারেন রেখা। আর ভোটের আগে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে রেখা পাত্রকে করা নরেন্দ্র মোদীর ফোন। স্বয়ং প্রধানমন্ত্রী ফোন করেন রেখা পাত্রকে, দেন ভোটে লড়ার ব্লুপ্রিন্ট। যদিও শেষ রক্ষা হয়নি, ভোট যুদ্ধে জিতে গিয়েছেন Haji Nurul Islam. আর এরপরেই কার্যত নড়ে চড়ে বসে বিরোধী শিবির। তৃণমূল ভোটে কারচুপি করেছে এমন প্রশ্নও তোলেন তাঁরা। তবে বিষয়টা এখানেই থেমে নেই। এবার সরাসরি সাংসদ পদ বাতিলের পথে Haji Nurul Islam এর। ঠিক কী কারণে বাতিল হতে পারে তার সাংসদ পদ? জয়ী হওয়ার পরেও তার সাংসদ পদ নিয়ে এত জটিলতা কেন? এ বিষয়ে মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, rekha patra নাকি ইলেকশন পিটিশন ফাইল করবেন। ময়দানে বোমা ফাটানোর হুঁশিয়ারি তিনি আগেই দিয়েছিলেন। এবার কি সেই কথা রাখতেই বিস্ফোরক বিরোধী দলনেতা? তিনি স্পষ্ট জানিয়েছেন, ঠিক যে আইনে বীরভূমে দেবাশিস ধরের প্রার্থী পদ বাতিল হয়েছিল, সেই আইনেই নমিনেশন বাতিল হওয়া উচিত হাজি নুরুলের। খুব শীঘ্রই সেই ইলেকশন পিটিশন ফাইল করা হবে। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিয়ে কি বলেন শুভেন্দু অধিকারী?
rekha patra মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা।
আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা rekha patra মহোদয়া করছেন।
জানিয়ে রাখি, নির্বাচনের আগেও হাজি নুরুল ইসলামের নমিনেশন বাতিল করার প্রসঙ্গ উঠেছিল। বলা হয়েছিল, basirhat লোকসভা কেন্দ্রের ওই তৃণমূল প্রার্থী তার মনোনয়নের সঙ্গে প্রয়োজনীয় নো ডিউ সার্টিফিকেট জমা দেননি। প্রসঙ্গত, বীরভূমে পদ্মশিবির থেকে প্রথমে প্রার্থী হন প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, কিন্তু রাজ্য সরকারের থেকে নো ডিউ সার্টিফিকেট না মেলার সম্ভাবনায় সেখান থেকে বিজেপির মুখ হিসেবে দাঁড়ান দেবতনু ভট্টাচার্য। নমিনেশন ক্যান্সেল হয় দেবাশিস ধরের। এবার সেই একই কায়দায় হাজি নুরুলের মনোনয়ন বাতিলের জন্য ইলেকশন পিটিশন দাখিল করবেন রেখা, এমনটাই জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্বাভাবিকভাবেই হাজি নুরুলের নমিনেশন বাতিল হলে সেক্ষেত্রে তার সাংসদ পদও বাতিল হবে। এখন প্রশ্ন, এবার basirhat লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হবেন কে? তাহলে কি বিজেপির স্টার ক্যান্ডিডেট রেখা পাত্রই হতে চলেছেন বসিরহাটের সাংসদ? তবে সব উত্তরের দিশা দেখাবে রেখা পাত্রের ইলেকশন পিটিশন ফাইল। এখন তিনি কি পদক্ষেপ নেন সেটাই দেখার। rekha patra দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপির ট্রাম্প কার্ড। তৃণমূলের খেলা ঘুরিয়ে দেওয়ার জন্য basirhat লোকসভা কেন্দ্র থেকে বিজেপির মুখ করা হয়েছিল তাকে। একেবারে রণংদেহী মেজাজে নিজের প্রচার সেরেছিলেন তিনি। খুব অল্প সময়ের মধ্যেই বেশ পরিচিত মুখ হয়ে ওঠেন রেখা। কাজেই অনেকেই আশা করেছিলেন যে basirhat লোকসভা থেকে তিনিই হয়তো জিতবেন। অন্যদিকে মুখোমুখি লড়ার জন্য হাজি নুরুল ইসলামকে প্রার্থী করে তৃণমূল। আর নির্বাচনের রেজাল্ট বেরোনোর সাথে সাথেই পাশা বদলে যায়। জয়ী হন তৃণমূল প্রার্থী Haji Nurul Islam. নিয়ম মতো তাঁরই সাংসদ হওয়ার কথা, কিন্তু এখানেই উঠছে প্রশ্ন। জানা যাচ্ছে হাজি সাহেবের সাংসদ পদ নাকি বাতিল হতে পারে। বদলে basirhat লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হিসেবে উঠে আসছে রেখা পাত্রর নাম। আর এরপরেই কার্যত তোলপাড় হতে শুরু করেছে রাজ্য রাজনীতি। কিন্তু ঠিক কী কারণে সাংসদ পদ বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে হাজি নুরুল ইসলামের? দু হাজার চব্বিশের বাংলা থেকে যে কটা হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র ছিল তার মধ্যে অন্যতম basirhat. sandeshkhali র ঘটনাকে কেন্দ্র করে নির্বাচনের মহল গরম থাকে এই লোকসভাকে কেন্দ্র করে, বিশেষ করে রেখা পাত্রকে ঘিরে। sandeshkhali র সেই প্রতিবাদী মুখ, যিনি প্রথম কোলে সন্তান নিয়ে ক্যামেরার সামনে দাঁড়ান, নির্ভয় বলেন sandeshkhali তে দিনের পর দিন ঘটতে থাকা নারকীয় অত্যাচারের কাহিনী। আর তারপরেই বিজেপির মুখ হয়ে দাঁড়ান তিনি। রাজনীতিতে একেবারে আনকোরা হলেও রাস্তাঘাট, বাজার, দোকান, রেল স্টেশন দাপিয়ে প্রচার সারেন রেখা। আর ভোটের আগে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে রেখা পাত্রকে করা নরেন্দ্র মোদীর ফোন।
স্বয়ং প্রধানমন্ত্রী ফোন করেন রেখা পাত্রকে, দেন ভোটে লড়ার ব্লুপ্রিন্ট। যদিও শেষ রক্ষা হয়নি, ভোট যুদ্ধে জিতে গিয়েছেন Haji Nurul Islam. আর এরপরেই কার্যত নড়ে চড়ে বসে বিরোধী শিবির। তৃণমূল ভোটে কারচুপি করেছে এমন প্রশ্নও তোলেন তাঁরা। তবে বিষয়টা এখানেই থেমে নেই। এবার সরাসরি সাংসদ পদ বাতিলের পথে হাজি নুরুল ইসলামের। ঠিক কী কারণে বাতিল হতে পারে তার সাংসদ পদ? জয়ী হওয়ার পরেও তার সাংসদ পদ নিয়ে এত জটিলতা কেন? এ বিষয়ে মুখ খুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানিয়েছেন, rekha patra নাকি ইলেকশন পিটিশন ফাইল করবেন। ময়দানে বোমা ফাটানোর হুঁশিয়ারি তিনি আগেই দিয়েছিলেন। এবার কি সেই কথা রাখতেই বিস্ফোরক বিরোধী দলনেতা? তিনি স্পষ্ট জানিয়েছেন, ঠিক যে আইনে বীরভূমে দেবাশিস ধরের প্রার্থী পদ বাতিল হয়েছিল, সেই আইনেই নমিনেশন বাতিল হওয়া উচিত হাজি নুরুলের। খুব শীঘ্রই সেই ইলেকশন পিটিশন ফাইল করা হবে। জানিয়ে রাখি, নির্বাচনের আগেও হাজি নুরুল ইসলামের নমিনেশন বাতিল করার প্রসঙ্গ উঠেছিল। বলা হয়েছিল, basirhat লোকসভা কেন্দ্রের ওই তৃণমূল প্রার্থী তার মনোনয়নের সঙ্গে প্রয়োজনীয় নো ডিউ সার্টিফিকেট জমা দেননি। স্বাভাবিকভাবেই হাজি নুরুলের নমিনেশন বাতিল হলে সেক্ষেত্রে তার সাংসদ পদও বাতিল হবে। এখন প্রশ্ন, এবার basirhat লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হবেন কে? তাহলে কি বিজেপির স্টার ক্যান্ডিডেট রেখা পাত্রই হতে চলেছেন বসিরহাটের সাংসদ? তবে সব উত্তরের দিশা দেখাবে রেখা পাত্রের ইলেকশন পিটিশন ফাইল। এখন তিনি কি পদক্ষেপ নেন সেটাই দেখার।
rekha patra মহোদয়া করছেন ইলেকশন পিটিশন, কারণ যে আইনে দেবাশিস ধরের নমিনেশন বাতিল করেছেন সেই একই আইনে হাজি নুরুলের বাতিল হওয়ার কথা। আমরা প্রপারলি অবজেকশন দিয়েছি, অবজেকশন ওভাররুল করা হয়েছে, এন্টারটেন করা হয়নি। তাই হাজি নুরুলের নমিনেশন বাতিল করার জন্য আমরা rekha patra মহোদয়া করছেন।
দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।